আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো দুধের ক্ষীরসা। আর এই ক্ষীরসা দিয়েই কিন্তু শীতকালীন সময়ে পিঠাপুলি তৈরি করা হয়। আর খিরসাটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খুব কম খরচে খিরসাটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন, একদম দোকানের মতো পারফেক্ট। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমে এখানে দুই লিটার দুধ নিতে হবে। আর দুধটা আমি একদমই খাঁটি গরুর দুধ এখানে ইউজ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধের উপরে তেল কিন্তু ভেসে উঠেছে। দুধটা যখন হালকা গরম হবে ঠিক সে পর্যায়ে এখানে আমি এক কাপ পাউডার মিল্ক এখানে অ্যাড করে দিব। আর পাউডার মিল্কটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে, এতে খিরসার টেস্টটা অনেক ভালো আসবে। পাউডার মিল্কটা খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে আর কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে। দোকানে দেখবেন যে খিরসার কালারটা কিন্তু খুব সুন্দর আসে, এটা কিন্তু ক্যারামেলের জন্য চলে আসে। আর দুধ ঘন হলে এমনি একটা হালকা ব্রাউনিশ কালার তো আসেই, কিন্তু ক্যারামেল দেওয়ার জন্য কিন্তু আরও সুন্দর একটি কালার যুক্ত হয়। আমি এখানে ক্যারামেলটা অন্যভাবে এখানে অ্যাড করছি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় ক্যারামেল তৈরি করার পর যদি সাথে সাথে আমরা গরম অবস্থায় দুধটা দিয়ে থাকি, বেশিরভাগ সময় কিন্তু ছানা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই জন্য যে টিপসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটা অবশ্যই ফলো করবেন। আমি করি কি, যখন ক্যারামেলটা তৈরি করে নিই, ক্যারামেলটা একদম ভালোভাবে মানে পুরো ডিপ কালার করি না, এতে কিন্তু তিতা লাগবে। ক্যারামেলটা যখন খুব সুন্দর একটি কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে এক কাপ পানি অ্যাড করে নিই। এক কাপ পানি অ্যাড করার পর খুব ভালোভাবে বলক তুলে নিই। বলক তোলা যখন হয়ে যাবে তখন আমি ওখানে এক কাপ দুধ অ্যাড করে খুব ভালোভাবে জাল করে নিই। যখন দেখছি যে একদমই পারফেক্ট, তখন আমি দুধের সাথে অল্প অল্প করে মিক্সড করে নিই। এতে ছানা কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর দুধটা দেখুন আস্তে আস্তে জাল করতে করতে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর চারপাশে যে লেগে থাকা যে সরটা আছে সেটা কোনোভাবেই দুধের সাথে মিক্সড করার চেষ্টা করবেন না, এতে কিন্তু খিরসার টেস্টটা ভালো আসবে না। দেখুন আগের থেকে কিন্তু অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর আমি কোনোভাবেই পাশে যে সরগুলো লাগানো আছে সেটা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করিনি। আর আমার কাছে মনে হচ্ছে যে চিনি একটু অ্যাড করতে হবে, এই জন্য আমি এখানে হাফ কাপের একটু কম মানে ওয়ান থার্ড কাপ আমি এখানে চিনি অ্যাড করলাম, কারণ এটা আরেকটু ঘন হওয়ার পর কিন্তু আরেকটু মিষ্টি হবে। চিনিটা অ্যাড করে কন্টিনিউয়াসলি নাড়তেই হবে।
কারণ এখন শেষ সময়ের দিকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চিনিটা মিক্সড করার পর এটা কিন্তু পানি ছেড়ে দিবে। যখন পানিটা একদমই শুকিয়ে যাবে আর খিরসা লাস্টে যখন এরকম বড় বড় বুদবুদ উঠে যাবে তখনই বুঝবেন যে খিরসাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তখন চুলা আঁচটা একদমই অফ করে দিতে হবে। পিঠাপুলির সময় কিন্তু এই খিরসাটা কিন্তু খুবই কাজে লাগে। আর এটা খিরসাটা আমি এখন নামিয়ে খুব সাথে সাথে আমি বাটিতে ট্রান্সফার করে নেব। খিরসাটা হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। যদি এটা হালকা একটু ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা একদম জমাট বেঁধে যায়। খিরসাটা একদমই ঠান্ডা করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট খিরসা আপনারা বাসায় তৈরি করতে পারবেন খুবই কম খরচে, একদম ঝুটঝাট ঝামেলা ছাড়া। এটা আর একটু ঠান্ডা হলে আরও বেশি ক্রিমি ক্রিমি হবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।